ছোটবেলায় মা যখন দোকান থেকে কোনো জিনিস আনতে বলতো, মনা, এই মনা। হ্যাঁ মা বলো। এই নে, এই টাকাটা ধর, এই টাকাটা দিয়ে এক কেজি চাল, দুশো পেঁয়াজ আর একশো চিনি নিয়ে আয় যা। এক কেজি চাল, তারপর দুশো পেঁয়াজ, একশো চিনি, দুশো পেঁয়াজ, একশো চিনি। ঠিক আছে। মা যেগুলো বললো সেগুলো আমি বারবার বলতে বলতে যাই, নাহলে তো আমি ভুলেই যাব। হ্যাঁ, এক কেজি চাল, দুশো পেঁয়াজ, একশো চিনি, এক কেজি চাল, দুশো পেঁয়াজ, একশো চিনি, এক কেজি চাল, দুশো পেঁয়াজ, একশো চিনি, এক কেজি চাল, দুশো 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 কী যেন ছিল, এক কেজি চাল, দুশো দুশো। মা, মা, কি হয়েছে? এক কেজি চাল, তারপর দুশো কি? আরে এক কেজি চাল, দুশো পেঁয়াজ আর একশো চিনি বলেছিলাম, এইটুকু মনে রাখতে পারিস না?
একশো এক নম্বর কারণ মায়ের কাছে মার খাওয়ার। হ্যাঁ বল, পড়ছিস? না, একটু টুকটাক খাচ্ছি। কাকিমা কোথায়? মা বাড়িতে নেই তো। ব্রেকফাস্ট? আজকে আমি ব্রেকফাস্ট বানাবো। তুই পারবি? হুম, পারবো। <laughs> রান্না। তুই হয়তো জানিস না, তুই মাস্টার শেফের সাথে কথা বলছিস। কি একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে জানিস? দেখ কে কি গ্যাসে বসিয়ে ভুলে গেছে হয়তো। তুই রান্না করছিলি না? ঠিক বলেছিস, আমার ম্যাগি। মা, তুমি কখন এলে? তুমি ঘরে কি করে এলে? কখন এলে? তার মানে আমি এতক্ষণ মেন গেটটাও খুলে রেখেছিলাম। হে ভগবান, এত বড় ভুল। আজকে মা আমায় ছাড়বে না, আমি পুরো শেষ।
মা যখন কোনো আত্মীয়র সাথে আমাকে ফোনে কথা বলতে বলে।
হ্যাঁ এই তো মেয়েটা সামনেই আছে, এই নে দিচ্ছি, তুই কথা বল ওর সাথে।
আমাকে
কথা বল।
হ্যালো হ্যালো, হ্যাঁ কি হ্যালো?
শুনতে পাচ্ছিস? মানা কথা বললি।
এই তো।
কিরে কিছু বল।
হ্যালো, হ্যাঁ মাসি, আমি খুব ভালো আছি।
শুনতে পাচ্ছিস? আচ্ছা।
তুমি ভালো আছো?
হ্যাঁ রে, পরীক্ষার রেজাল্ট কেমন হলো?
পরীক্ষার রেজাল্ট খুব ভালো হয়েছে।
বাহ।
এই নাও, এবার মায়ের সাথে কথা বলো। দিচ্ছি মাকে।
ঠিক আছে, দে দে। জানোয়াররা কোনোদিনও মানুষ হতে পারে নাকি? অসভ্য মেয়ে কোথাকার।
পরীক্ষার খাতা যখন মায়ের হাতে পড়ে যায়। এবারে তো পরীক্ষায় আমি ম্যাথে একশোর মধ্যে মাত্র দুই পেয়েছি। এই খাতাটা যদি মায়ের হাতে পড়ে তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না। কি যে করব এখন, আপাতত এইখানে লুকিয়ে রেখে দিই বিছানার তলায়, পরে কিছু একটা বলে আমি ম্যানেজ করে নেবো। লুকিয়ে রেখে দিই এখানে।
A few moments later.
কি গরম!
ঘরটার কি অবস্থা করে রেখেছে মেয়েটা, যেখানেই খেয়েছে সেখানেই থালা পড়ে, চারিদিকে এটা ওটা জিনিস ফেলে রেখে দিয়েছে। কোনো সময় তো ঘরটা পরিষ্কার করে না, সব আমাকে করতে হবে। আগে বিছানাটা গোছাই, তারপর অন্য কিছু। এটা আবার কি এখানে?
এই মরেছে, যা মায়ের হাতে পড়ে গেল পরীক্ষার খাতাটা।
অঙ্কতে একশোর মধ্যে মাত্র দুই পেয়েছে।
আজকে তো আমি শেষ।
Yeah.